মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরামদের কাছ থেকে হাফেজ ছাত্র ভাইদেরকে এক একজন করে পাগড়ি নিয়ে যাওয়ার অনুরোধ করব। আসো ভাই, এক একজন সামনে আসেন। তাকাই তাহলে পাগড়ি পরা হয়ে গেলে এক সাইডে দাঁড়িয়ে যায়। একজন ছাত্র মোহাম্মদ নোমান আকন আব্দুল্লাহ, মুজাহিদুল ইসলাম, আব্দুল আজিজ, ফয়জুল্লাহ ফয়জি হাওলাদার, রেজাউল করিম, রিয়াজুল ইসলাম, রাকিব, রোমান শরীফ, সকলকে কোরআন শরীফ ও জায়নামাজ নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের একজন ছাত্র বাবা খুব অসুস্থ হাফেজ, যার পাগড়ি এবং কোরআন শরীফ নেওয়ার জন্য তার অভিভাবককে অনুরোধ জানাবো।
আর আছে কে?
ফয়জুল্লাহ, ফয়জুল্লাহ কি হয়? এই যে ওই যে
ব্যাগ কই? ব্যাগ
হাফেজ কোরআন হয়েছে আল্লাহ, এই মাদ্রাসায় শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যত আমল হয়েছে সমস্ত আমলগুলো কবুল করে নাও, ত্রুটিগুলো ক্ষমা করে দাও, সবরে সারি সোনার মদিনায় পৌঁছায় দাও। আদম আলাইহিস সালাম আজ পর্যন্ত মুমিন মুমিনাত চলে গেছে, প্রত্যেকের রূহকে সব পৌঁছায় দেন। খাস করে যারা মাদ্রাসা পরিচালনা করতেছে, যার রূহের মাগফিরাত যেন করা হয়েছে, যত হাফেজ কোরআন আছে, তালেবে ইলম আছে, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা আল্লাহ, ছোটবেলা যখন সন্তান পেশাব পায়খানা চলায় দেয়, মা কোনোদিন সন্তানকে কোনোদিন পেশাবের কারণে ধাক্কা দিয়ে ফেলায় দেয় না। আমাদের মা বাবা গুনার কারণে তুমি জাহান্নামে ফেলাই দিও না। আল্লাহ, দয়া করে সকলকে মাফ করে দাও। আল্লাহ, কোরআনী মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, কোরআন কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানটা রেখো আল্লাহ। আয় রব্বে করিম, আপনি আমাদের মুসলমান বানাইছেন, আপনার উম্মত বানাইছেন, আপনার হাবিবের উম্মত বানাইছেন। আয় রব্বে করিম, গুনার কারণে আমাদের জাহান্নামে দিয়ে বেইজ্জতি করেন না, আপনি আমাদের মাফ করে দেন। এলাকার সমস্ত প্রতিষ্ঠানগুলো কবুল করেন। আমাদের সৌদি বোর্ডিং হেফজখানা শুরু হয়েছে, এই কাজটা করার জন্য তৌফিক দান করেন। আমাদের মুরব্বীকে হায়াতে তৈয়বা দান করেন, মন্ত্রী মহোদয়কে হায়াতে তৈয়বা দান করেন। এই এলাকার দীর্ঘদিন আসছি, কত সুন্দর মিল মহাব্বতে সবাই চলতেছে। এইভাবে সমাজকে সুস্থ সুন্দর পরিচালনা করার মতন তাকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। আজকে যারা অসুস্থ আসতে পারে না, তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ, এই সন্তানদের কাছে কোরআনের সম্মানিত আজ পড়াই দেওয়া হলো, আল্লাহ, পাগড়ি পরাই দেওয়া হলো, এদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন। বান্দা যদি গুনার পথে যায়, আপনি দয়া করে মেহেরবানি করে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এই কোরআনের নূর ধরে রাখার তৌফিক দান করেন। আয় রব্বে করিম, আপনি আমাদের মাফ করে দেন। আবারও বলছি, তার প্রতিষ্ঠানে আল্লাহ।